আসসালামু আলাইকুম। সূরা বাকারা আয়াত একষট্টি। এবং যখন তোমরা বলেছিলে, হে মূসা, আমরা একই রূপ খাদ্যে ধৈর্য ধারণ করতে পারছি না, সুতরাং তুমি তোমার রবের নিকট আমাদের জন্য প্রার্থনা করো, তিনি যেন ভূমিজাত দ্রব্য, শাকসবজি, কাকর, গম, মসুর ও পেঁয়াজ আমাদের জন্য উৎপাদন করেন। সে বলল, তোমরা কি উৎকৃষ্ট জিনিসকে নিকৃষ্ট জিনিসের সাথে বদল করতে চাও? তবে কোনো নগরে উপনীত হও, পরে তোমরা যা চাচ্ছ তোমাদের জন্য তাই হবে। এবং তাদের উপর লাঞ্ছনা ও দারিদ্র্য পতিত হল এবং তারা আল্লাহর কোপে পতিত হল, এই জন্য যে তারা আল্লাহর আয়াত অস্বীকার করত ও নবীগণকে অন্যায়ভাবে হত্যা করত। অবাধ্যতা ও সীমা লঙ্ঘন করার জন্যই তাদের এই ইয়াতাদুন। আয়াত বাষট্টি। যারা বিশ্বাস করে, যারা ইহুদি হয়েছে ও খ্রিস্টান ও সাবিঈনদের মধ্যে যে আল্লাহ ও পরকালে বিশ্বাস করে ও সৎ কাজ করে, তাদের জন্য তাদের রবের নিকট পুরস্কার আছে ও তাদের জন্য কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না। আয়াত তেষট্টি। এবং যখন আমি তোমাদের অঙ্গীকার গ্রহণ করেছিলাম এবং তোমাদের উপর তুর পর্বতকে স্থাপন করেছিলাম, আমি তোমাদের যা দিয়েছি তা দৃঢ়রূপে ধারণ করো এবং তাতে যা আছে তা স্মরণ করো, তাহলে তোমরা নিষ্কৃতি পাবে। আয়াত চৌষট্টি। এরপরও তোমরা বিমুখ হলে, সুতরাং আল্লাহর অনুগ্রহ ও অনুকম্পা তোমাদের প্রতি না থাকলে তোমরা ক্ষতিগ্রস্ত হতে। জাযাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম।